হ্যালো গাইস, আজ সকাল সকাল রেডি হয়ে গেলাম। 1st জানুয়ারি, আজ একটু ঘুরতে বেরিয়েছি, তাই পাহাড়ের ওইখানটাতে আজ তোমাদেরকে দেখাইবো জায়গাগুলো। আজ ঘুরে চলে এলাম অনেকটাই কাছে। এটা হচ্ছে পুরো ড্যাম, ড্যাম্পের চলে এলাম ড্যাম্পে। অনেক মানুষ এসেছে ঘুরতে আর পিকনিকও করতে। এটা হচ্ছে গ্রামের ড্যাম। ড্যামটা খুবই সুন্দর। এই দিকটাও অনেক মানুষ এসেছে। খুবই সুন্দর ভিউটা, ভালো লাগছে। ভিডিওটি স্কিপ করলে পরে আরও সুন্দর সুন্দর জায়গাগুলো কিন্তু মিস হয়ে যাবে, তো ভিডিওটি দেখতে থাকো। এটা আছে গেটগুলো। অনেক মানুষ পিকনিক করছে। ডাম্পারগুলোতে কয়লা লোডিং হয়। পাহাড়টা কাছে চলে এসেছি, এই চলে এলাম এবারে পাহাড়ের কাছে। জাস্ট পাহাড়ের ভিউটা এতটাই ভালো লাগছে যে কি বলবো। অনেকটাই উঁচুতে আছি। নিচের রাস্তাটাতে কয়লাটা উঠিয়ে নিয়ে আসে ডাম্পারে করে, আর অনেকটাই রিস্ক। আর এই পানিটা এতটাই পরিষ্কার যে আয়নার মতন চেহারা দেখা যাবে। যত পানি সব এইখানটাতেই জমা হয়, আর অনেকটা গভীর আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিওতে ভালোভাবে তোমাদেরকে দেখাইতে পারি।